নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। তো দেখুন, বর্ষা কিন্তু অলরেডি আমাদের বঙ্গে শুরু হয়ে গেছে। তো ওই বৃষ্টির জল পেয়ে কিন্তু আমাদের বাগানের গাছগুলিও বেশ সুস্থ সবল আছে এবং তার সঙ্গে সঙ্গে তারা নতুন ব্রাঞ্চ ছেড়ে দিচ্ছে। বাইরে যেসব ওপেন সানলাইটে গাছগুলি রয়েছে, আমি কিন্তু কোনো এখন খাবার দিচ্ছি না। আপনারা কিন্তু এখন কোনো খাবার দেবেন না, কারণ বৃষ্টির জলে মাটি ভিজে থাকবে, সেখানে যদি আপনারা কোনো খাবার দিয়ে দেন তাহলে কিন্তু হিতের বিপরীত হয়ে যেতে পারে। যেসব গাছ ডাইরেক্ট সানলাইটে রয়েছে আমিও কিন্তু কোনো এখনও খাবার দিচ্ছি না। তবে কয়েকটি গাছ যেগুলো শেড এরিয়াতে আমি রেখেছি সেগুলো কিন্তু একটু বিশেষ পরিচর্যা করা দরকার। আর আজ আমি আপনাদের সঙ্গে যে গাছ পরিচর্যা নিয়ে আলোচনা করব সেই গাছ অনেকে বাড়িতেই কিন্তু কম বেশি থেকেই থাকে। বিশেষ করে এটি একটি শীতের স্পেশাল ফুল, শীত এবং বসন্ত বলা যেতে পারে। শীত এবং বসন্তকালেই বেশি ফোটে এই ফুলটা। তো সেই গাছকে কীভাবে পরিচর্যা করতে হবে এই বর্ষার মধ্যে আমি আজ আপনাদের সঙ্গে সে বিষয় নিয়ে আলোচনা করব। তাহলে চলুন আর দেরি না করে সেই গাছকে কীভাবে এই বর্ষার মধ্যে পরিচর্যা করতে হবে, কি খাবার দিতে হবে না হবে, আমি আপনাদের সঙ্গে ডিটেলসে আলোচনা করছি। তাহলে চলুন সেই আলোচনার বিষয়ের দিকে তাহলে এবার যাওয়া যাক। তো দেখুন, গাছটি দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি কোন গাছের কথা বলছিলাম। হ্যাঁ, এটা হলো জারবেরা গাছ। এটা হলো শীতে এবং বসন্তের স্পেশাল ফুল। আপনাদের অনেকের বাড়িতেই কিন্তু এই গাছ কম বেশি রয়েছে, কারণ অনেকেই পছন্দ করে বেশিরভাগ বাগানিরাই। কারণ দেখবেন আজকাল কিন্তু অনেকেই কিন্তু বিশেষ করে ফুলের যেসব দোকান থাকে সেই ফুলের দোকান থেকে এই জারবেরা ফুল আর কি তারা সংগ্রহ করে তারা তাদের বাড়িতে ফুলদানিতে রেখে দেন। তো আমিও করি, যখন এই গাছে ফুল হয় আর কি, বিশেষ করে শীত বসন্তকালে, তখন ফুলের স্টিকগুলো কেটে নিয়ে গিয়ে আমি বাড়িতে ফুলদানিতে আমি রেখে দিই। দেখুন, এই গাছকে এই বর্ষার মধ্যে কিন্তু একটা স্পেশাল কেয়ার আমাদেরকে করতে হবে, তা নাহলে কিন্তু গাছগুলিকে আমরা ভালোভাবে রক্ষণাবেক্ষণ করতে পারবো না, গাছগুলি মানে মারাও যেতে পারে। এবং আর কি কি সমস্যা হতে পারে বৃষ্টির জলে ভিজলে, কেমন পরিবেশে আপনারা রাখবেন, কি খাবার দেবেন এই সময় না দেবেন, কি কীটনাশক প্রয়োগ করবেন, আমি সমস্ত কিছু ডিটেলসে বলছি। আপনারা ভিডিওটিকে স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন। তাহলে আপনাদের বাড়িতে যদি জারবেরা গাছ থাকে তাহলে আপনারা সঠিকভাবে পরিচর্যাটা করতে পারবেন। দেখুন, জারবেরা গাছে কিন্তু এই বর্ষার সময় আমাদের একটা স্পেশাল কেয়ার করতেই হবে, তা নাহলে কিন্তু এই গাছগুলি থেকে ভালো সংখ্যায় ফুল আমরা পাবো না ঠিক সময় মতো। তো সেই পরিচর্যাটা কী করতে হবে আমি স্টার্ট করছি। এই গাছকে কিন্তু একটা শেড এরিয়াতে রাখতে হবে যাতে বৃষ্টির জল না পায়, কারণ বৃষ্টির জল পেলে কিন্তু এই গাছে গোড়া পচে যেতে পারে, অনেক সময় গাছ মরে যেতে পারে। সেই জন্য এই গাছকে কিন্তু আমাদেরকে শেড এরিয়াতে রাখতে হবে। আমি আপাতত শেড এরিয়াতেই রেখেছি, বৃষ্টির জল পাচ্ছে না সেরকম জায়গাতে। আর যাদের মাটিতে গাছ রয়েছে তাদের দেখবেন বিভিন্ন রকমের সমস্যা কিন্তু এই সময় দেখা দিচ্ছে। দেখবেন পাতা হলুদ হয়ে যাচ্ছে, পাতা পচে যাচ্ছে, গাছ মানে রুট রট হয়ে যাচ্ছে গাছ শিকড়ে আর কি। তো সেই সমস্যা থেকে কীভাবে মুক্তি পাবেন আপনারা, সেই জন্য বলছি এই গাছকে কিন্তু আপনারা কখনোই টানা বৃষ্টির জলে ভেজাবেন না। আর যাদের টবে এই গাছ রয়েছে তারা কিন্তু মাটিটাকে যখন তৈরি করবেন একটু ভালোভাবে তৈরি করবেন, যেখানে যাতে জল দাঁড়াতে না পারে, সেই জন্যই দোআঁশ মাটির প্রয়োজন। এরপরে যে কথাটি আপনাদেরকে আমি বলবো সেটি হলো, ওপেন সানলাইটে গাছ আছে তাদের কিছু করার নেই, তাদের জন্য আমি এই কথাটি বলছি, এবং যাদের শেড এরিয়াতে গাছটা রেখেছেন তাদের জন্য আমি কথাটি বলছি। দেখুন, এই গাছে পাতা যদি এরকম শুকিয়ে যায়, দেখেন পাতা বা ফুলের যে ডাঁটিগুলি হয়, তাহলে কিন্তু গাছ থেকে সেগুলি এরকম টেনে টেনে ছিঁড়ে দেবেন। কখনোই কিন্তু এইগুলিকে আপনারা মানে গাছের গোড়া থেকে মানে রেখে দেবেন না, তো কারণ তাহলে কিন্তু গাছে ফাঙ্গাসে অ্যাটাক হয়ে যেতে পারে যখন তখন। আর এই গাছ কিন্তু খুবই নিশুখী গাছ, আপনারা সবাই জানেন। এটা যদি না করেন গাছে ফাঙ্গাসে অ্যাটাক কিন্তু খুব সহজেই লেগে যাবে এবং তার থেকে কিন্তু গাছের মৃত্যুও হতে পারে। পরে আসি, এই গাছে জল এখন কেমন দেব। দেখুন, যাদের টবে গাছ রয়েছে নিশ্চয়ই তারা শেড এরিয়াতে রেখেছেন, তাদের জন্য আমি বলছি মাটি শুকিয়ে সাদা হয়ে যাবে তারপরে কিন্তু জল দেবেন। মাটি এরকম ভিজে থাকলে কিন্তু জল দেবেন না। আগামীকাল যদি শুকিয়ে সাদা ভাব হয়ে যায় মাটি, তাহলেই আমি জলটি দেব। আর যাদের বাইরে গাছ রয়েছে তাদের কিছু করার নেই, বৃষ্টির জলে এক নাগাড়ে ভিজে যাচ্ছে, এরকম ভিজে গেলে তো একটু সমস্যা হবেই। তো প্রকৃতির সঙ্গে খাপ খাইয়ে নিতে হবে, কিছু করার নেই। এরপরে আসি, এই যে বর্ষার সময় এই গাছে কি খাবার দেব। অনেকে বলেন যে জারবেরা গাছে খোল পচা জল আমি দিয়ে দিচ্ছি, খোল পচা জলের সঙ্গে ভাতের ফ্যানও মিশিয়ে তারা দিয়ে দেন। এই কাজটা করবেন না। যারা জানেন তারা তো কোনো কথাই নেই, আর যারা জানেন না, বিশেষ করে নতুন বাগানি যারা, তাদেরকে বলছি খোল জল কিন্তু এই গাছে দেবেন না। খোল জল দিতে হবে কখন? একদম শীতকালে, মানে কড়া রোদ্দুর হবে সেই সময় কিন্তু দিতে হবে। বছরের অন্যান্য সময় কিন্তু এই গাছে খোল জল আমরা একদমই দেব না। কেন দেব না? কারণ আজকে হয়তো খোল জল দিলাম এই সকালবেলা, দেখুন বেশ কড়া রোদ্দুর আছে, কিন্তু দুপুর থেকে একটানা বৃষ্টি শুরু হয়ে গেল, তাহলে কিন্তু এই গাছে ফাঙ্গাস লেগে যেতে পারে। এই যে এখন বর্ষার সময় তাহলে কি খাবার দেবো আমরা? হ্যাঁ, খাবার দিতে হবে, খাবার দিতে হবে। সেই খাবারটি কি আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এই খাবারটি হলো 12-61-0 মোনো অ্যামোনিয়াম ফসফেট, অর্থাৎ ফোলিয়ার স্প্রে। এই খাবারটিকে আপনারা এখন জারবেরা গাছে নিশ্চিন্তে দিতে পারেন। আপনারা করবেন কি, 1 লিটার জলে 2 গ্রাম এই 12-61-0 ভালোভাবে মিশিয়ে নেবেন, নিয়ে আপনারা স্প্রে করতে পারেন গাছের পাতাতে, এবং এক্সট্রা যে জলটা থাকবে আপনারা গাছের গোড়াতে মাটিতে দিয়ে দেবেন, কোনো অসুবিধা হবে না। কারণ এই খাবারটি পেলে গাছ কিন্তু খুব সহজে বৃদ্ধি পাবে। তো এই খাবারটি আপনারা কতদিন অন্তর গাছে স্প্রে করবেন বা মাটিতে দেবেন? আপনারা মিনিমাম 15 দিন অন্তর আপনারা এই খাবারটি আপনারা পাতাতে সম্পূর্ণ স্প্রে করে দেবেন।
এবং মাটিতেও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। যাদের কাছে এই 12-61-0 নেই, তো তারা কী করবেন? চিন্তার কোনো কারণ নেই, তারা 12-61-0-র বদলে ডিএপি জলে গুলে আপনারা গাছের মাটিতে দিয়ে দেন বা ডাইরেক্ট মাটিতেও প্রয়োগ করতে পারেন, কোনো অসুবিধা নেই। কারণ ওই ডিএপিতে যে খাবার পাবে গাছ, 12-61-0তেও সে একই খাবার পাবে। তো শুধুমাত্র এই 12-61-0 বা ডিএপি খাবার দিলে কিন্তু হবে না, তার সঙ্গে সঙ্গে কিন্তু আরেকটি খাবারও দিতে হবে। আমি আপনাদেরকে বলছি সেই খাবারটির কথা। দেখুন, এটা হলো ফোলিয়ার স্প্রে 19-19-19। দেখেছেন, আমি একটু মুখটা খুলে রেখেছিলাম বলে একটু গলে গেছে, কোনো অসুবিধা নেই, জলে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু গলে যাবে। এই এনপিকে 19টাও কিন্তু আমাদেরকে এই জারবেরা গাছে প্রয়োগ করতে হবে। আর যাদের কাছে এনপিকে 19-19-19 নেই, তারা কি করবেন? তারা করবেন সুফলা যে 19-19-19 হয় বা 15-15-15 যেটা হয়, সেটাও কিন্তু আপনারা জলে গুলে আর কি গাছে মাটিতে দিতে পারেন, অথবা আপনারা ডাইরেক্ট মাটিতেও কিন্তু আপনারা দিতে পারেন। তবে যারা আর কি ওই মাটিতে সুফলা দেবেন আর কি, টবের মাপ বুঝে কিন্তু আপনারা ওই সুফলাটা দেবেন। যদি 8 ইঞ্চির টব হয় তাহলে 8 থেকে 10টি দানা আপনারা দেবেন। আর যাদের মাটিতে গাছ রয়েছে, লনের মতো করে আর কি গাছের গোড়া থেকে 1 বিঘে দূরে লম্বা করে খুঁড়ে নিয়ে সেখানে আপনারা ওই সুফলা দানাগুলি এরকম দিতে দিতে যাবেন, দিয়ে মাটি চাপা দিয়ে দেবেন। সেখান থেকেও কিন্তু গাছে একই রকম খাবার পাবে। এর ফলে হবে কি, গাছের বৃদ্ধি বা গ্রোথটা কিন্তু বেশ ভালো থাকবে। এই গাছে আর একটা সমস্যা হয়, দেখুন আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো আপনাদের জারবেরা গাছের পাতা যদি এইরকম হয়ে যায়, আপনারা তাহলে করবেন কি, আপনারা 1 লিটার জলে 2 গ্রাম ম্যাগনেসিয়াম সালফেট নিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে সম্পূর্ণ গাছটিকে স্নান করিয়ে দেবেন। তাহলে দেখবেন গাছটি যে সমস্যায় ভুগছে আর কি, সেই সমস্যা কিন্তু আর থাকবে না। তো আপনাদের এই সমস্যাটি হলে কিন্তু আপনারা এই কাজটি মনে করে করবেন। এই গাছে কিন্তু ফাঙ্গাসের অ্যাটাকটা সবসময় কিন্তু বেশি হয়ে যাওয়ার টেন্ডেন্সি থাকে, সেই জন্য বলছি আপনাদের জারবেরা গাছে ফাঙ্গাসের অ্যাটাক না হয় সেই জন্য কিন্তু আপনাদেরকে আগে থেকে কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে। তো আপনারা কী সাবধানতা অবলম্বন করবেন? আপনারা যে কোনো ফাঙ্গিসাইড, বিশেষ করে এই সময় আর কি একটা সিস্টেমিক ফাঙ্গিসাইড আর কি ইউজ করলে সবথেকে ভালো হয় আমি বলবো, কারণ আমি এই সময় কিন্তু একটা সিস্টেমিক ফাঙ্গিসাইড ইউজ করছি। আমি ওই ফাঙ্গিসাইডটা 1 লিটার জলে 2 গ্রাম ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এই মানে 7 দিন অন্তর অন্তর বা আপনারা 10 দিন অন্তর করতে পারেন, এই গাছে কিন্তু স্প্রে করে যাচ্ছি, যার ফলে কিন্তু এই গাছে সহজে ফাঙ্গাসে অ্যাটাক ঘটছে না। আপনারা কিন্তু এই ফাঙ্গিসাইড জলে গুলে নিয়ে আপনারা কিন্তু 10 দিন বা 15 দিন অন্তর মিনিমাম আপনারা কিন্তু আপনাদের গাছে স্প্রে করে যাবেন। এবং মাটি যদি শুকিয়ে থাকে আপনারা কিন্তু গাছের গোড়াতেও কিন্তু আপনারা নিশ্চিন্তে দিতে পারেন, কোনো অসুবিধা হবে না। এতে গাছ দেখবেন ফাঙ্গাসের হাত থেকে কিন্তু খুব সহজে রক্ষা পাবে। আর আরেকটা কথা বলি, স্পেশালি কথাটা আপনাদের জন্য আমি বলছি। দেখেন গাছের পাতাগুলি দেখেছেন, অর্ধেক কালো হয়ে গেছে, অর্ধেক এরকম সবুজ রয়েছে। এটা চিন্তা কোনো কারণ নেই, বৃষ্টির ছাট আর কি সামান্য একটু পেয়েছিল গাছটা, তো সেই জন্য পাতাগুলি এরকম হয়ে গেছে। এরকম পাতা দেখলেই কিন্তু আপনারা এরকম কেটে কেটে দেবেন, কেটে বাইরে একটু ফেলে দেবেন। আর একটা স্পেশালি কথা আপনাদেরকে বলছি, বিশেষ করে এই গাছে কিন্তু লেদা পোকার আক্রমণটা বেশি হয়।
এবং তার সঙ্গে সঙ্গে মিলিবাগ তো রয়েছে। লেদা পোকা বা মিলিবাগ যদি আপনাদের কাছে অ্যাটাক করে তাহলে আপনারা কী কীটনাশক প্রয়োগ করবেন যাতে খুব সহজে আপনাদের গাছকে সুস্থ করতে পারেন? আপনারা হামলা 555 বা স্ট্রাইক 555 1 লিটার জলে 2 ml নিয়ে ভালোভাবে মিশিয়ে পুরো সম্পূর্ণ গাছটিকে স্নান করিয়ে দেবেন। তাহলে দেখবেন আপনাদের গাছে কিন্তু লেদা পোকা বা মিলিবাগ বা অন্যান্য কোনো পোকা কিন্তু অ্যাটাক করতে পারবে না। আর অনেক সময় দেখবেন অনেকে জারবেরা গাছের পাতা ঢেউ খেলানো নৌকার মতো এরকম হয়ে যাচ্ছে। তো ওই রকম সিমটম দেখা দিলে আপনারা নিশ্চিন্তে কাকা নামক যে কীটনাশকটি রয়েছে সেই কাকা কীটনাশকটি আপনারা ওই একই পরিমাণে অর্থাৎ 1 লিটার জলে 2 ml ভালোভাবে মিশিয়ে নিয়ে আপনারা স্প্রে করে দেবেন সম্পূর্ণ গাছটিতে। তাহলে দেখবেন আপনাদের জারবেরা গাছে কিন্তু কোনো মাকড়ের অ্যাটাক কিন্তু সহজে হবে না। তো আমি আপনাদের সঙ্গে এই জারবেরা গাছকে এই বর্ষাকালে কীভাবে স্পেশালভাবে কেয়ার করবেন আমি সব কিছুই কিন্তু ডিটেলসে বললাম। সেইভাবে গাছকে পরিচর্যা করে যাবেন, দেখবেন আপনাদের জারবেরা গাছগুলি কিন্তু এরকম সুস্থভাবে ধীরে ধীরে বড় হয়ে উঠবে এবং সময় যখন আসবে জারবেরা গাছ কিন্তু আপনাকে মানে বেশি সংখ্যায় কিন্তু ফুল দেওয়ার চেষ্টা করবে। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। আর যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ বাংলার বাগান সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।